এই ভামসি ভবন এটা। আছি এখন মহাপ্রসাদ ক্যান্টিনের কাছে, পোস্ত লেবু।
ভ্রমণ আমাদের জীবনের এক অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে মুক্তির জন্য এবং নতুন কিছু আবিষ্কার করতে ভ্রমণ আমাদের সাহায্য করে। প্রকৃতির অপার সৌন্দর্য, নতুন মানুষের সাথে সাক্ষাৎ করা এবং নতুন সংস্কৃতির সাথে পরিচিত হওয়ার মধ্যে দিয়েই আমাদের জীবনের স্বাদ আমরা নিতে পারি। সেরকমই আজ আমরা কিছু চমৎকার ভ্রমণ কাহিনী দেখব, যা আপনাকে ও আপনার প্রিয়জনকে ভ্রমণের অনুপ্রেরণা জাগাবে। তাই আজ আমি পরিবার নিয়ে চলেছি nadia জেলার জনপ্রিয় পীঠস্থান mayapur ও nabadwip। এখানে আমরা এক রাত দুই দিন থাকবো, ঘুরে দেখব শ্রী chaitanya বাসস্থান, iskon mandir ও nabadwip।
বন্ধুরা, আজ এক নতুন যাত্রা আবার শুরু করে ফেলেছি। চলেছি মায়াপুরের উদ্দেশ্যে, nadia জেলার এক অন্যতম নিদর্শন শ্রী chaitanya পীঠস্থান। তো আমি, মা, বাবা ঠিক সকাল নটায় যাত্রা শুরু করলাম মালদা থেকে। যাত্রা থেকে শুরু করে মোটামুটি কিছু দূর এসছি, এখন একটু চার জন্য হল্ট করছি, চা খাবো। তো ঘটনা হচ্ছে যে দুশো কুড়ি কিলোমিটার রাস্তা মালদা থেকে। এই হচ্ছে আমাদের গাড়ি। একটু চা খাওয়া খাওয়ি চলছে। মা চা পেয়েছে?
আমি খাবো না, তুই খা, আমি খাবো না।
কেন গো?
সকালে করে
হ্যালো, জাস্ট ওমরপুর পেরালাম জাস্ট। এখন আমরা মোরগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে মোরগ্রাম ঢুকবে। আমি, বাবা, মা চলেছি মায়াপুরের উদ্দেশ্যে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ডান দিকে চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে নলহাটি রামপুরহাট হয়ে দুর্গাপুরের দিকে এই রাস্তাটা। কিন্তু আমরা চলে যাব ঠিক সোজা বহরমপুরের দিকে। প্রসঙ্গত বলে রাখি, নলহাটি রামপুরহাট পার করে কিন্তু তারাপীঠের মন্দির, যা আপনারা আগের ব্লগে দেখেছেন। অনেক জ্যাম পেরিয়ে আমরা পৌঁছে পড়লাম, জাস্ট পৌঁছালাম বহরমপুর শহরে। এখন শহরের ভেতরে চিত্র দেখুন, ভয়ানক জ্যাম, আস্তে আস্তে গাড়ি পার হচ্ছে, জানি না কতক্ষণ সময় লাগবে।
ঠিক কেন কলেজের পাশ দিয়ে আমরা পাস হচ্ছি, আর ডান দিক দিয়ে চলেছে নদী, ভাগীরথী নদী। তো বহরমপুরকে পাশ কাটিয়ে বেরিয়ে যাওয়ার এটাই মোক্ষম রাস্তা। এরপর আবার গিয়ে আমরা এনএইচে উঠবো। চলো দেখতে থাকো। পেরোচ্ছি পলাশির উপর দিয়ে। পলাশির যুদ্ধ আশা করি সকলেরই মনে আছে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম বেতুয়াডহরি। বেতুয়াডহরি ক্রসিং করছি। এখান থেকে Krishnanagar near about thirty five kilometre. Last Krishnanagar ঢোকার আগের মুহূর্তে আমরা মায়াপুরের জন্য টার্ন নিলাম। চলুন রাস্তাটা এবার আপনাদের দেখাই। আবার একটা রেলগেট, এখান থেকে আর টেন কিলোমিটার দেখাচ্ছে। মায়াপুরে ঢুকে পড়েছি, আর দেড় কিলোমিটার রাস্তা রয়েছে। তো এই হচ্ছে শহরের পরিবেশ। শহর তো বলবো না, গ্রাম বা শহরতলি টাইপের। প্রচুর গেস্ট হাউস এখানে, রাস্তার ধারে ধারে গেস্ট হাউসে ভর্তি। মানে মন্দিরে না জায়গা পেলে আরামে এখানে থাকা যাবে। প্রচুর অ্যাপার্টমেন্ট। এই হচ্ছে মেন বিল্ডিং যেটা তৈরি হচ্ছে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা সবাই। এইটাই তৈরি হচ্ছে, এশিয়ার সবচেয়ে বড় মন্দির নামকরণ হবে। দারুণ লাগছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে মন্দিরের বাইরেটাই আমরা চলে এসেছি। এখন কোন গেট দিয়ে ঢুকবো সেটা একটু দেখার। হ্যাঁ, এটা আমরা চার নাম্বার গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। যাচ্ছি ইসদ্যান ভবনের দিকে। তো দেখি সামনে কত দূর যেতে হয় ইসদ্যান ভবনটা। এটা হচ্ছে ক্যাম্পাস, বিরাট বড় ক্যাম্পাস। এই যে বাম দিকে দেখা যাচ্ছে গীতা ভবন, দেখতে পাচ্ছেন আশা করি। প্রচুর ভবন আছে এখানে, সব তথ্য দেবো আপনাদের। এটা গীতা ভবনের রিসেপশন যাওয়ার পথ। যাই হোক, এই সামনেই দেখা যাচ্ছে এবার এটা ভামসি ভবন। এটা ভামসি ভবন। এই গীতা ভামসি এগুলোর কন্ট্যাক্ট নিয়ে বুক করা যায়, আর বাকিগুলো নেট থেকে করতে হবে।
এই হচ্ছে chaitanya ভবন, কন্টাক্ট দেখা যাচ্ছে chaitanya ভবনের এটা বাইরের গেট আপটা। সব লেখা আছে, কোথায় রেস্টুরেন্ট, কোথায় গোশালা, পুরো এই পথ দিয়ে দেখাবো, সব দেখাবো। এদিকে ঈশ্বরদয় ভামসি ভবন যেটা দেখাচ্ছিলাম, মহাপ্রসাদ। এইখানে মহাপ্রসাদের মানে প্রচুর জায়গাতে খাবার পাওয়া যায়, তার মধ্যে এটা একটা। তো মহাপ্রসাদ থালি এখানে পাওয়া যাবে। চলো দেখি আগে কি আছে, কুপন কাটতে হবে বলছে। আছি এখন মহাপ্রসাদ ক্যান্টিনের কাছে, এটা ঠিক গদা ভবনের একটু আগে। দুপুরে কোনো ভবনে যদি আপনারা খাবার না পান তাহলে এই মহাপ্রসাদ ক্যান্টিনে অবশ্যই পাবেন দুপুরে অনলি। একশো কুড়ি টাকায় কি কি পাচ্ছি খালি দেখে নিন, মানে ভুড়ি ভোজ এক কথায়।
পোস্ত, পনির,
ভাত, বড়া, মিষ্টি, পায়েস, পনির, তরকারি, ডাল, পোস্ত, লেবু, আর কি চাই বন্ধুরা? দারুণ ব্যাপার। দেখি এবার খেয়ে কেমন লাগছে। কেমন লাগছে কিছু টেস্ট?
দারুণ।
ভালো লাগছে?
হ্যাঁ, লাল মিষ্টি আছে,
লাল মিষ্টিও দিয়েছে আবার। দেখো কেমন লাগে।
পায়েস।
ডালটা নিচে রাখো আর পায়েসটাকেও নিচে রাখো, নাহলে খেতে পারবে না তো। হ্যাঁ, যাই না মার কেমন লাগছে, এবার আমি একটু খাই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। এই ভামসি ভবন এটা, এই হচ্ছে ঈশোদ্যান ভবন। খুবই সুন্দর এলাকাটা, তাই না? দেখুন কি বড় ঈশোদ্যায় ভবন, দারুণ দেখতে। এবার আমরা <clears throat> খাওয়া জাস্ট খাওয়া দাওয়া সারলাম মহাপ্রসাদ ক্যান্টিনে, চলে এসেছি ঈশোদ্যান ভবনের সামনে। বিল্ডিংটা তো দেখালামই, এবার ভেতরটা দেখি। আগে রুমটা নিয়ে ফেলি, তারপর আপনাদের রুম ডিটেলস দেখাবো এবং বাকি সব তথ্য দেবো। চলুন। বিরাট পার্কিং লট, ব্যাংক মানে এটিএম ব্যবস্থাপনা সব রয়েছে, দারুণ।
রিসেপশন থেকে চাবি পেয়ে গেলাম। এবার আমরা রুমের পথে রওনা দিচ্ছি। বারোশো তেরো মানে সেকেন্ড ফ্লোরে পেয়েছি। চলুন দেখি এবার। এই হচ্ছে সিনারিও বিল্ডিংয়ের। এই যে লিফট, লিফটে যেতে হবে। চলো, লিফটের ব্যবস্থা রয়েছে, ফার্স্ট ক্লাস। ওই দিকটায় দেখা যাচ্ছে ক্যান্টিন। যেহেতু আমরা একটু লেট করে ফেলেছি তাই ইসদ্যান ভবনে খাবার এখন পেলাম না, খালি। রাতে আমরা এই ব্যবস্থাটা মনে হয় খাবো। এই হচ্ছে বারোশো চোদ্দো, তারপরেই হচ্ছে বারোশো তেরো। চলো রুমটা খুলে ফেলি, সবই নিজেই করতে হবে এখানে।
দুটো কেন রে? আমাদের একটা কথা না।
গরম, তাই এসি ছাড়া কোনো প্রশ্নই উঠছে না। এবার দেখাবো আস্তে আস্তে। এখন ঘড়িতে বাজে ঠিক বিকেল সাড়ে চারটা। ইসদ্যান ভবন থেকে জাস্ট বেরুলাম। ভবন থেকে বেরিয়ে দেখুন এখানে একটা সুন্দর ছোট্ট মানে সুইমিং পুল নয়, বাট ফোয়ারার মাছ দেখেছেন? সুন্দর সুন্দর মাছ, রঙিন মাছ রয়েছে এর মধ্যে। দাঁড়াও কাছে গিয়ে দেখাই। এই হলো ঘটনা। তো যেটা বলছিলাম, ইসদ্যান থেকে বেরালাম, এখন যাব ঠিক গোশালার উদ্দেশ্যে। গোশালাটা দেখে হাঁটতে হাঁটতেই যাবো, মোটামুটি এক কিলোমিটার রাস্তা, তবুও হেঁটেই দেখব। যদিও এখানে টোটো বা এই জাতীয় যানবাহন রয়েছে। পরিবেশটা দেখুন জাস্ট, কি সুন্দর গার্ডেনিং, অসাধারণ। মানে আমরা পৌঁছতে একটু লেট করে ফেললাম তাই, নালে মানে দারুণ। গোশালা ঘুরে আমাদের টার্গেট রয়েছে মন্দিরে ঢুকবো। তো মেন মন্দিরে ছটা থেকে আরতি, আরতির বিভিন্ন সময় আছে, সকাল সাড়ে চারটা থেকে শুরু হয়, রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। তো সেই সব আরতি দেখাও মুশকিল, কারণ অত টাইম নেই সবার আমাদের কাছে। আর সাড়ে চার বিকেল সাড়ে চারটা তো একটা আরতি হয়। তো সে ইসদ্যান ভবনের যে রুমে উঠেছি, যেটা রুম আমি দেখালাম, তার ভাড়া হচ্ছে বাইশশো চল্লিশ টাকা। ফোর বেড, কিন্তু দুটো হচ্ছে শোয়ার আর দুটো কার্পেট। আছি ভামসি ভবনের সামনে। এবার এই ভবনগুলো সম্বন্ধে বলি। এখানে অনেকগুলো ভবন রয়েছে, যেমন কোঞ্চ ভবন, গদা ভবন, ইসদ্যান ভবন। এগুলো আপনারা ইন্টারনেট মানে iskon এর নিজস্ব বুকিং সাইট থেকেই বুক করতে পারবেন। বিভিন্ন রেটে রয়েছে। কোঞ্চ আর গদা ভবনের রেটটা অনেকটাই হাই, সাড়ে চার সাড়ে পাঁচ হাজার এরকম স্টার্টিং। আর ইসদ্যান ভবন নশো টাকা থেকে শুরু। আমরা বাইশশো টাকা রুমে রয়েছি। বাইশশো টাকার রুমটা এসি, আর ছাব্বিশশো টাকাতে ফোর বেডরুম, ওটাও এসি। এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই ভামসি ভবন আপনার chaitanya ভবন, তারপরে এইদিকে রয়েছে গীতা ভবন। এই ভবনগুলোতে কিন্তু এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আমি দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, সেই ফোন নাম্বার দেখে আপনারা বুক করতে পারবেন। এগুলোর কিন্তু ইন্টারনেটে বুক করা হয় না। আমরা যে দুপুরবেলা খাবারটা খেলাম সেটা ঠিক গদা ভবনের একটু আগেই মহাপ্রসাদ ক্যান্টিন। এখানে মাঝে মাঝে ক্যান্টিন দেখতে পাওয়া যায়। আমাদের ক্যান্টিনের খাবার দুপুরের দিকে শেষ হয়ে গেছে, তাই জন্যেই আমরা এখানে খেয়েছি। রাতে আমরা সেই ক্যান্টিনের খাবারের কুপন কিন্তু কেটে ফেলেছি। গৌরাঙ্গ সুপার মার্ট, এটা পরেই দেখছি। এখানে নিশ্চয়ই এখানে বিভিন্ন রকম জিনিস আসবাবপত্র পাওয়া যায়, বোঝাই যাচ্ছে। এই রাস্তাটাই চলে যাচ্ছে গদা ভবনের দিকে, এবং এখানেই পাশে chaitanya ভবন ও ওই সাইডটায় রয়েছে গীতা ভবন। দেখুন রাধেশ প্রসাদাম, মানে প্রসাদামের এখানে প্রচুর এরকম ক্যান্টিন রয়েছে বা স্টল রয়েছে, মার্কেট টাইপের একটা। শ্রী chaitanya মহাপ্রভু এবং শ্রীকৃষ্ণ ফটো। দেখুন এখানে মন্দিরের চূড়াটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন মন্দিরের চূড়াটা দারুণ লাগছে, মানে অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, না আসলে বোঝা যেত না। অসাধারণ পরিবেশ, চারিদিকে গাছপালা। মায়াপুর অ্যাকচুয়ালি মায়াপুর নাম ছিল না, এটা ছিল মিয়াপুর। আঠেরোশো দশকে এটার নাম বদলে হয় মায়াপুর। এই মায়াপুর iskon-এর প্রতিষ্ঠাতা হচ্ছে প্রভুপাদ শীল। আঠেরোশো দশকে উনি প্রতিষ্ঠা করেছিলেন। জগন্নাথ, বলরাম আর সুভদ্রা এই মহাপ্রভু মন্দিরে প্রতিষ্ঠিত, এবং সাথে চৈতন্যদেবেরও এখানে বাসস্থান রয়েছে। কথিত আছে শ্রীকৃষ্ণ ঠাকুর চৈতন্যদেবের রূপ নিয়ে এখানে এসেছিলেন। মায়াপুর সম্বন্ধে যদি বলি, মায়াপুরের iskon মন্দির হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় প্রতিষ্ঠান। মানে গোটা ওয়ার্ল্ডে প্রচুর প্রচুর iskon রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে এইটাই, মানে আমাদের nabadwip এর মায়াপুরে। কলকাতা থেকে মাত্র একশো তিরিশ কিলোমিটার দূরে, আর আমরা মালদা থেকে এসেছি, মালদা থেকে দুশো কুড়ি কিলোমিটার দূরত্ব। nabadwip এ এই মায়াপুর আসার জন্য আপনারা কলকাতা থেকে প্রচুর ট্রেন কৃষ্ণনগরে নামতে পারে, অথবা nabadwip ধাম স্টেশনেও নামতে পারে। আর মালদা থেকেও প্রচুর ট্রেন রয়েছে, তার মধ্যে আমাদের সকাল ছটা দশে ইন্টারসিটি ট্রেনে আসার জন্য বেস্ট। দেখে নিন অনেকদিন ধরে কাজ চলছে, কমপ্লিট হয়নি, হঠাৎ করে একটু ঝড় উঠে গেছে। নবদ্বীপকে বলা হয় শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের জন্মস্থান। একটু এটা নিয়ে বিতর্ক আছে, অনেকে এখানকার বাসিন্দারা বলেন যে মায়াপুরে চৈতন্যদেবের বাসস্থান বা জন্মস্থান, কিন্তু তা নয়, অ্যাকচুয়াল জন্মস্থান কিন্তু নবদ্বীপেই। আর গঙ্গা ভাগীরথী নদীর তীরে কিন্তু এই আমাদের iskon mandir গড়ে উঠেছে। ভাগীরথী হচ্ছে বিরাট এলাকা। হ্যাঁ, মন্দিরের চূড়া দু হাজার তেইশের শেষে অথবা চব্বিশের কাজ শেষ হওয়ার কথা, জানি না কি পরিস্থিতি, ভেতরে গেলে জানতে পারবো। লনটা দেখুন কি সুন্দর, মানে মনোরম পরিবেশ। পাশ্চাত্য দেশের ভক্তরা, বিশেষ এইসব দেশের ইংল্যান্ড আমেরিকারও আছে, তারা কিন্তু এখানে এসে বসবাস করে, মানে তারা এখানকার ভক্ত। এখানেই স্কুল রয়েছে, এখানে চিকিৎসা কেন্দ্র রয়েছে, সব কিছু এখানে ব্যবস্থাপনা রয়েছে। তারা কিন্তু এখান থেকেই তাদের জীবনযাত্রা পালন করে। প্রচুর পরিমাণ ভক্তের সমাগম হয় এখানে বিভিন্ন অনুষ্ঠানে, যেমন ঝুলন যাত্রা, জন্মাষ্টমী, রথযাত্রা, গোশালার দিক দিয়ে প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়। সেসব সময় এখানে রুম পাওয়া প্রচণ্ড টাফ, প্রচণ্ড। তাই আমরা একটু ফাঁকা সময়কে বেছে নিয়েছি। চলুন গোশালা যাওয়ার রাস্তাটা দেখে নিই। আমরা ওই রাস্তাটা দিয়ে এলাম, ওই রাস্তাটা দিয়ে এসে এখান দিয়ে ঢুকে গেলাম। বাপি কই? বাপি দেখুন সুন্দর গ্রিনারি, কীর্তনে বেরিয়েছে। এখানে মাঝে মাঝেই হয় এটা। কীর্তনিয়ার আওয়াজটা পেলেন? এখানে হরিনাম কীর্তন সবসময় চলতেই থাকে। এখানে ডিরেক্ট এসে স্পট বুকিং করা যায়, সেটা হচ্ছে গৌরাঙ্গ কুটির। এই হচ্ছে গৌরাঙ্গ কুটিরের ব্যবস্থাপনা, একটু অন্যরকম থাকার ব্যবস্থাপনা, তবুও মানে কেউ এসে পাবেন না এরকম হবে না। চলো আসো, এদিকে এসো। Book stall, খুব কাছাকাছি চলে এসেছি গোশালার শ্রুতি ভবন। এই আর একটা ভবন, নাম্বারটা এখানে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ডিরেক্ট ফোন করে এসেও আপনারা বুক করতে পারবেন। এই হচ্ছে শ্রুতি ভবন। পৌঁছে গেছি গোশালার কাছে। দেখুন আগেকার দিনের মতো বড় বড় ষাঁড়গুলো টানছে গাড়ি, খুব সুন্দর। চলো ভেতরে যাওয়া যাক। গোশালার ভেতরে এখানে ঘি খুবই সুন্দর, মানে খাঁটি ঘি যাকে বলা হয়, এবং ঘি থেকে শুরু করে ধূপকাঠি, সাবান সবই পাওয়া যায়। আচ্ছা, একটু স্মেল তো হবেই গোশালাতে, এটাই নিয়ম। দেখুন,
একটু প্রণাম করে নিতে হয় গোমাতাকে।
জয় গোমাতা। কি পরিমাণ গরু রয়েছে গোশালাতে, প্রচুর প্রচুর প্রচুর। গোমাতার জয়। কিভাবে লাইন দিয়ে খেতে হয় দেখুন গরুদের কীর্তি। হাফ কেজি ঘি তিনশো দশ আর এক কেজি ঘি ছশো কুড়ি। ঘি, মধু সমস্ত কিছু রয়েছে, হার্বাল টি সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। আর ওইখানে আচ্ছা, এখানে কিন্তু মিষ্টি দই, টক দই এবং ক্ষীর সবই রয়েছে। বলছি মিষ্টি দই খাবে বাপি? হ্যাঁ, মিষ্টি দই খাবে? টোটো করে চলে এলাম মন্দির চত্বরে। এবার আমরা জাস্ট ঢুকবো। চলুন দেখুন কাজ হচ্ছে, দেখাচ্ছি কাজ চলছে। এই হচ্ছে মেন মন্দির।
সব রকম ব্যাপার ঘটে।
চলুন, এই রাস্তা হচ্ছে যাওয়ার। জুতো, মোবাইল, ক্যামেরা এইসব রাখার স্থান দুটো জায়গাতেই লাইভ মেম্বারেরই পাওয়া যাচ্ছে।
ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মন্দির iskon এইখানেই প্রতিষ্ঠিত, এই মায়াপুরে। বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে প্রচুর iskon রয়েছে, কিন্তু সবচেয়ে বড় এখানেই। এই হচ্ছে কোঞ্চ ভবন, কোঞ্চ ভবন এটা। ওয়েবসাইটে, iskon এর নিজস্ব ওয়েবসাইটে আপনি কোঞ্চ ভবন বুক করতে পারবেন। এর ভাড়া সাড়ে পাঁচ থেকে মোটামুটি স্টার্টিং।
এইটা দিয়ে ঘুরতে হবে তো।
ক্যামেরা রেখে দিতাম না, আমরা একটু ঢুকছি, আমি একটু ভিডিওটা করে নিই, কারণ যেহেতু মোবাইল অ্যালাউ নেই, ক্যামেরা অ্যালাউ নেই। সমস্ত রকমের সুবিধা রয়েছে এখানে, সেবা বুথ থেকে শুরু করে চন্দ্রোদয় মন্দির। এই হচ্ছে মন্দিরে ঢোকার মেন পথ। যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই তাই বাইরে থেকে দেখাচ্ছি বন্ধুরা আপনাদেরকে। যতটুকু দেখানো সম্ভব সেটুকুই দেখাচ্ছি, কারণ জাস্ট জমা দেবো আর বৃষ্টিও আসছে। চলুন দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পরে। আমরা এখন গিয়ে জাস্ট আরতিটা দেখব, কিছুক্ষণ বসবো। সাড়ে সাতটায় গীতা পাঠ আছে, জানি না থাকতে পারবো কি না, দেখা যাক। কাজ দেখুন, অসাধারণ কাজ দেখুন। এবার বিদেশিদের কীর্তনিয়া।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সোজা এগিয়ে চলে এসো, পরে জুতো রাখছি। সোজা যেদিকে আমি এগিয়ে এলাম হেঁটে সোজা চলে এসো। মন্দির থেকে বেরিয়ে জাস্ট দুই ধারে প্রচুর পরিমাণ দোকান, প্রচুর। সেখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের কাপড় জামা, গোপী ড্রেস মেয়েদের, তারপরে ছেলেদের প্রচুরই। দেখুন এই টাইপের দোকান।
এইটা যাওয়ার সময় কোনো ভালো জায়গায় জল হবে জায়গা।
এই হচ্ছে বাইরের পরিবেশ। এই মুহূর্তে ঈশোদ্বয় ভবনের ক্যান্টিনে আমরা আছি। কী কী খাবার এখানে পাচ্ছি সেটা আপনারা দেখাচ্ছি, দেখে নিন। ভাত, রুটি, পাঁপড়, সবজি, এটা কিসে যাই না, ও রাজমা, এটা একটা সবজি, ভাজা, ডাল, মিষ্টি। যাই হোক, এবার একটু খাবার দিকে আমরা মনোযোগ দিই।
আমাদের mayapur nabadwip ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ হচ্ছে। দ্বিতীয় পর্বে আমরা ঘুরে দেখব সোনার গৌরাঙ্গ, chaitanya সারস্বত মঠ, সমাজবাড়ি, গৌড়ীয় মঠ, চৈতন্যদেবের বাড়ি, চূড়া চৌষট্টি ফুট chaitanya শিব মন্দির, এরকম আরও নানা জায়গা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সমর্থন কিন্তু সবসময় চাই আমার পাশে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।